বর্তমান যারা সৌদি আরব আসতে চাচ্ছেন, অল্প বয়সের অঙ্কর বয়সের ছোটো বায়ান ছেলে যারা আছো, বাংলাদেশে ঠিকঠাক মতনে লেখাপড়া করো না, ঠিকঠাক মতনে কাজ কাম করো না, কোনো কিছু ঠিক নাই, তোমাদের বিদেশ ছাড়া আর কোনো কিছু গতি নাই, এরকম কিছু চিন্তা ভাবনা তোমার ফ্যামিলি থেকেও এরকম কিছু চিন্তা ভাবনা নিচ্ছে, মানে সৌদি আরব পাঠিয়ে দিব, সৌদি আরব আসবা। এই বয়সের লোকগুলো কোন কোম্পানিতে আসা যায়? এই তো আমি কিছু ধারণা দিয়ে দিব। এইসব কোম্পানিতে আসলে জীবনে লাইফ সেটেল হতে পারে, আসতে পারো। যারা বাড়িতে কাজ কাম করে না, লেখাপড়া ঠিকঠাক মতন করে না, বাদামিয়া যেটাকে বলে, উল্টাপাল্টা করে, তাদের জন্য সৌদি আরব যে কোনো কোম্পানিতে পাঠাইলেও হবে না। কেননা এক কোম্পানিতে আসার পর তারা কি করবে, যদি লোকজন বেশি না থাকে, মানে খেলাধুলা না করতে পারে, একেবারে বন্দি কারাগারের মতো হয়ে যায়, কিন্তু বাংলাদেশে লোক না পায়, তখন কিন্তু কান্নাকাটি শুরু করবে, থাকবে না, চলে যাবে দেশে। এই জন্যে তাদের জন্য আমার কাছে মনে হয় কিছু কিছু কোম্পানি আছে, মানে শত শত হাজার হাজার বাংলাদেশি পাওয়া যায়, মানে খেলাধুলা করা যায়, বাংলাদেশের মতোই লাগে, এইসব কোম্পানিতে পাঠানো উচিত। এবং কি আমি যে কোম্পানির নাম বলবো, এই কোম্পানিতে আসলে তার আরেকটা বিষয় কি জানেন, কাজ কামেও তার মন বসবে। কেন মন বসবে আমি বলি, আসলে ঘুরায় পেঁচায় না বলে ডাইরেক্ট বলে নেই, তাদের জন্য বলদিয়া কোম্পানিগুলো পারফেক্ট। কেন বলতেছি এটাও বলি আগে। বলদিয়া কোম্পানিতে আসলে তারা শত শত বাংলাদেশি লোকটুক পাবে, সবার সাথে মিলেমিশে থাকবে, বিভিন্ন ধরনের খেলাধুলা হবে, ক্রিকেট, ফুটবল সব কিছু খেলাধুলা করতে পারবে, বাংলাদেশের মতোই লাগবে। দ্বিতীয় কথা হচ্ছে কি, লেবারে আসলে লেবার থেকে ড্রাইভার হওয়া যায়, ফোরম্যান হওয়া যায়। তারা একটা চিন্তা করবে কি, আমরা ড্রাইভার হতে পারবো, ড্রাইভার অবশ্যই হতে পারবে, এই নেশায় কাজকামও ঠিকই করবে, কিংবা ফোরম্যান হবো এই নেশায় কাজকাম ঠিকই করবে, কাজ করতে করতে ঠিকই কাজেও মন বসবে, মোটামুটি এক সময় কিন্তু সফল হয়ে যাবে। এবং কি বলদিয়া ডিউটি অবস্থায় চতুর্থ সাইডে মোটামুটি ভালো কিছু ইনকাম পয়দা হয়। আপনার হয়তো একটু রোদ থাকতে পারে, এখন বলবেন যে রোদের মাধ্যমে তো ডিউটি করবে না, উনি তো দেশে কখনো কাজ করে নাই, না এটা ব্যাপার না, শত শত সবাই করতেছে, হওয়া পারবে, তেমন কিছুই না, ঠিক আছে, অবশ্যই পারবে। এই জন্য বলি বলদিয়া কোম্পানিগুলো পারফেক্ট। এখন যদি আপনি অফিস আদালত খুঁজেন, আপনি কফিলে আন্ডারে দেন, তখন কিন্তু একা পড়ে যাবে, বন্দি কারাগারের মতো লাগবে, তখন কিন্তু উনি থাকবে না, তখন চিন্তা করবে কি আমি দেশে চলে যাই, টাকা গেলে বাপের যাবে, বুঝেন নাই? এই জন্য আমার কাছে মনে হয় বলদিয়া কোম্পানিগুলোতে পাঠাতে পারেন, ডাইরেক্ট কোম্পানিতে পাঠাইবেন, বেতন কম হলেও ইনশাল্লাহ ইনকাম হবে, ভালো কিছু করতে পারবে, ভবিষ্যৎ মানুষ হবে, ভবিষ্যতে আশা করা যায় হ্যাঁ থাকবে, এই আর কি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।